আসসালামু আলাইকুম সুপ্রিয় ভুট্টা চাষি ভাইরা, আপনাদের জন্য ভিনটেজ ইঞ্জিনিয়ারিং লিমিটেড নিয়ে এলো কর্ন থ্রেশার, অর্থাৎ ভুট্টা মাড়াই যন্ত্র। এটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর, কালারটাও সুন্দর, নিচে একটা মোটর আছে। আপনারা যারা কৃষক 2 একর 3 একর 4 একর ভুট্টা করেছেন, ভুট্টা মাড়াই যন্ত্রের জন্য ভুট্টা মাড়াই করতে পারতেছেন না, তারা ঘরে বসেই সুন্দর করে এটা দিয়ে ভুট্টা মাড়াই করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এটি ক্রয় করতে পারবেন, তার জন্য কোনো ডেলিভারি চার্জের প্রয়োজন হবে না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের SMS করুন, আপনাদেরকে সুলভ মূল্যে, ডিলার মূল্যে কর্ন থ্রেশার আপনাদের বাসায় পৌঁছে দেওয়া হবে এবং এর ব্যবহার বিধি আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের এটা ক্রয় করতে পারবেন। নির্দ্বিধায় নিঃসংকোচে আমাদের কাছে ফোন করুন, SMS করুন। আবারও বলি, এটি নিয়ে এসেছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি গ্যাটকো গ্রুপের একটি প্রতিষ্ঠান vintage engineering limited. Vintage engineering limited. আমাদের হেড অফিস ঢাকা শ্যামলী। তাছাড়া বাংলাদেশের বিভিন্ন বড় বড় জেলা শহরে আমাদের অফিস রয়েছে। আপনারা ক্রয় করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে যথাসময়ে আপনাদের বাসায় বিনা খরচে, ডেলিভারি চার্জ ছাড়াই আপনাদের বাসায় পৌঁছে দেব এবং সম্পূর্ণ ডিলার প্রাইজে। এই সুযোগ সীমিত সময়ের জন্য।